কোনো চর্বি নেই এটার, সলিড মাংস।
যাদের জন্য গোস্ত নিষেধ তাদের জন্য এটা হচ্ছে এখন উপযুক্ত গোস্ত।
হ্যাঁ, গরুর মাংস, যারা গরুর মাংসের বিকল্পই ভাবতেছে, আবার ঢাকায় দেশি মুরগিটা পাওয়া যায় না, দেশি মুরগি আর গরুর বিকল্প এটা আসতেছে।
তাই তো।
তবে যখন মনে করেন এটা আরো হবে তখন দেখা যায় এটার দাম কিন্তু এরকম থাকবে না, কমে যাবে। এখন তো মনে করেন 400 টাকা, কত টাকা কেজি গোস্ত বিক্রি হইতেছে?
এখন আমি তো লাইভ বিক্রি করতেছি 350 ওজন দিয়ে, মানে লাইভ প্রসেসিং মিটে এখন আসেনি, কারণ আমার তো ওরকমটা আর কিনা যে আমি প্রসেসিং করবো।
হুম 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 হুম
প্রসেসিংটা ঢাকায় বিক্রি হইতেছে 450 পর্যন্ত লাইভ, আর প্রসেসিংটা 550 600।
প্রসেসিং করতে গেলে তো আরো হাঙ্গামা আছে, আরো অনেক কিছু আনতে হবে।
প্রসেসিং করে একটু কমেও তো যায়, লাইভটা থেকে তো 1 কেজি কেজি খানেক কমেও।
হুম, কমে যাবে।
হুম।
এই পাখনা আছে, এই সেই অনেক।
আপনি কখনো খাইছেন যে গোস্ত?
হ্যাঁ, আমরা এই পর্যন্ত 3টা 4টা খেয়েছি। টেস্ট। আমি তো প্রথমে 18 পিস 20 পিস বাচ্চা নিয়ে শুরু করছিলাম, পরে যখন বুঝছি যে না সব দিক দিয়ে এটা পজিটিভ, তারপর আমি এত বড় করছি।
এখন আসলে আমি এটার উদ্যোক্তা, আমি আমার এখানে করতে চাইতেছি, কিন্তু দেখাশোনা করবে আমার ভাই, সে। আমি তো থাকি ঢাকায়।
এটা এত ঝামেলা নাই, কিছু টেকনিক অবলম্বন করতে পারলে ঝামেলা না। আমি আজ পর্যন্ত আমি 4 মাস হয়েছে বাচ্চাও সেল দিছি, কারোর এরকম কোনো কমপ্লেইন নাই যে আপা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে টিকাইতে পারতেছি না। কিংবা
এটা ভ্যাকসিন কি দেন, ওষুধ কি দেন?
3 দিন 21 দিনে বিসিআরডিবি রানীক্ষেত, তারপর ফার্মপক্স করা থাকে। ওষুধপত্র খুব ওষুধপত্র ইউজ করি না,
আমি চাইতেছি আমার ঘরের বারান্দা আছে, বারান্দার মধ্যে প্রাথমিকভাবে আর কি শুরু করব, পরে জায়গা আছে পিছনে সেট করব আর কি।
একটু খোলামেলা যদি থাকে তাহলে ভালো।
হ্যাঁ, অনেক খোলামেলা বারান্দা, আমাদের অনেক জায়গা আছে।
হুম। ও, আপনারা দুই ভাই
তারপরে জি,
তিন ভাই,
আপনি কি করেন?
হ্যাঁ, পড়ালেখা করতেছে।
তিন ভাইয়ের মধ্যে আমি বড়, সে হচ্ছে ছোট, আর মেজো যে আছে সে বিজিবিতে চাকরি করে, সে আছে এখন রাঙ্গামাটি।
না, একটা ব্যাপার হচ্ছে যে সারাদিন যে সময় দিতে হবে তাও কিন্তু না, এরকম কোনো ব্যাপার না। সকালবেলা খাবার পানি দেওয়া হয়েছে, সারাদিন খাবে, আর একবার সন্ধ্যার সময় খাবার দেওয়া হবে, শেষ।
সে
পরিষ্কারের দিকে লিটারটা একটু ই লাগে, খেয়াল।
এই জাতটা সুন্দর দেখা যায়।
না ভিজে এরকম।
হুম হুম হুম।
আর যখন ডিমে আসে তখন বুঝেন কিভাবে আপনি?
ডিমে আসলে অ্যাডাল্ট হইলেই ডিমে আসবে, ওগুলোর সাথে যে মোরগগুলো সেগুলো তো এখন মুরগি। আর এটা তো আমাদের একটা বয়সের হিসাবই আছে, 6.5 মাস ডিম পাড়া শুরু করবে।
আসলে মানে টেকনিক গুলো জানা যাবে।
মুরগি সাউন্ডও করে, মুরগিগুলা দেশি মুরগি যেমন কড়কড় করে ডিম পাড়ার এগুলো সাউন্ড।
হুম হুম।
এদিকে এরকম আওয়াজ দিতেছে, এদিকে ডিম দিতে হচ্ছে।
হুম হুম। ডিম তো এই যে একটু আগে ফুটছে দুইটা ডিম, ঘরে আছে ডিম তো।
এই যে এই নেটটা আপনি কত করে কিনছেন? এটা গজ না ফুট নাকি?
এটা ঠিক মনে নাই ভাইয়া, এটা আমি কত করে অনেকদিন আগে।
কোন জায়গা থেকে নিয়েছিলেন?
এটা কিশোরগঞ্জ পাওয়া যায়।
এখন তার মানে বাচ্চা কথা আপনার কাছে কয়েকটা আছে না?
হ্যাঁ, বাচ্চা না আছে, ঘরে আছে বাচ্চা, আরো ব্রুডিং চলতেছে বাচ্চা।
হুম।